Hare Krishna বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি গেছিলাম শ্রীধাম মায়াপুর শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে। এই মঠটি হুলোরঘাট থেকে ইস্কন মন্দিরে যাওয়ার পথেই দেখতে পাবে। এই মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর। মন্দিরের ভিতরে মোবাইল ফোন বা ক্যামেরা ছবি তোলা নিষিদ্ধ বলে তোমাদের বিগ্রহের ছবিটা দেখাতে পারলাম না। আমি মন্দিরের চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, চারপাশের পরিবেশটা। তোমরা এই মন্দিরের পেছন দিকটা গেলেই এই স্থানটি তোমরা দেখতে পাবে। পরিবেশটা সত্যি খুব মনোমুগ্ধকর। ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলার এই মুহূর্তটি তোমরা এখানেই দর্শন করতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ ইন্দ্রের থেকে ভক্তদের রক্ষার্থে এই গিরি গোবর্ধন পর্বত নিজের কনিষ্ঠ অঙ্গুলিতে ধারণ করে ভক্তদের আশ্রয় প্রদান করেছিলেন। তোমরা দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলার সুন্দর মুহূর্তটি। এর পেছনেই রয়েছে শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড নামে দুই কুণ্ড। এটা তোমরা দেখতে পাচ্ছ শ্যামকুণ্ড। অনুষ্ঠানের সময় খুব সুন্দরভাবে এই দুটি কুণ্ড সাজানো হয়। এই পাশেই রয়েছে রাধাকুণ্ড। সত্যি খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর এই পরিবেশটি। তোমরা শ্রীধাম মায়াপুর এলে অবশ্যই এই জায়গাটিতে আসবে এবং এই জায়গাটি দর্শন করবে, তোমাদের খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে পাশে থেকে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।